শিক্ষার্থীরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে আলোচনা করব। সাধারণ গণিতের ক্লাস 9-10-এর সূচক লগারিদমের যে কিছু ভিত্তি আছে, সেই ভিত্তি নিয়ে লগের কি করে আমরা পূর্ণক বের করব সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এই অধ্যায় থেকে প্রচুর পরীক্ষায় mcq এসে থাকে, আমি সব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে লগারিদম পদ্ধতি, লগারিদমের পদ্ধতি দুই ধরনের, একটা হলো স্বাভাবিক লগারিদম আর একটা হলো সাধারণ লগারিদম। স্বাভাবিক লগারিদমকে আবার তিন ধাপে ভাগ করা হয়, মানে তিনটা নাম দেওয়া হয়। একটা হলো নেপেরিয়ান, ই ভিত্তিক, তত্ত্বীয় লগারিদম। এটা হলো স্কটল্যান্ডের গণিতবিদ জন নেপিয়ার সর্বপ্রথম ইকে ভিত্তি ধরে লগারিদমের পদ্ধতি উদ্ভাবন করেন, তার নাম অনুসারে নেপেরিয়ান লগারিদম বলা হয়। আবার বলছি, মানে স্বাভাবিক লগারিদমের নামকরণ দিয়ে থাকেন স্কটল্যান্ডের গণিতবিদ জন নেপিয়ার, তার নাম অনুসারে নেপেরিয়ান লগারিদম, এটাকে ই ভিত্তিক লগারিদম, তত্ত্বীয় লগারিদম বলা হয়। স্কটল্যান্ডের গণিতবিদ, ইংল্যান্ডের গণিতবিদ হেনরি ব্রিগস সর্বপ্রথম 10কে ভিত্তি ধরে লগারিদমের পদ্ধতি উদ্ভাবন করেন, তার নাম অনুসারে এটাকে বলা হয় কি ব্রিগস লগারিদম, যেহেতু ইংল্যান্ডের গণিতবিদ ব্রিগস, হেনরি ব্রিগস। 10 ভিত্তিক লগারিদম বা ব্যবহারিক লগারিদম। এখন এগুলো আমি বিস্তারিত আলোচনা করি। আমরা জানি যে লগের ক্ষেত্রে আমরা জানি যে আমরা দুই ধরনের দেখতে পাই, আমরা একটা হলো লগ আর একটা লন দেখতে পাই, লগ আর একটা লন। তোমরা সবাই জানো, একটা থাকে এল ও জি এরকম থাকে, আর একটা থাকে log L O G tan x ভিত্তি লগ। এই দুইটা, এটা স্বাভাবিক লগারিদম, এটা হলো সাধারণ লগারিদম। আচ্ছা, স্বাভাবিক লগারিদমকে এই ভিত্তিক লগারিদম বলা হয়, আর সাধারণ লগারিদমকে টেন ভিত্তিক লগারিদম বলা হয়। আচ্ছা, এখানে এইটাকে যদি উজ্জ্বল হাইট করে দিই আমরা, তাহলে এল এন, তোমরা ক্যালকুলেটরে একটা বাটন দেখতে পাবে L N ln x, ln x, আর এটাকে আমরা 10কে তুলে দিব এল ও জি লন এক্স। এইটুকুই পার্থক্য, আর কোনো লেখা শুধুমাত্র লন এক্স আর লগ এক্স। তাহলে এটা যখন লন এক্স দেখবে সেখানে ভিত্তি ই দেওয়া থাকবে, আর যেটা লগ এক্স সেটার ভিত্তি টেন আমরা ধরে নিব। আর লন এক্স ব্যবহার করা হয় সাধারণত রাশির ক্ষেত্রে, কী বলা এটাকে বলে রাশির ক্ষেত্রে লন এক্স ব্যবহার হয় রাশির ক্ষেত্রে, রাশির ক্ষেত্রে। আর এই লগ এক্স ব্যবহার হয় কার ক্ষেত্রে? সংখ্যার ক্ষেত্রে। তাহলে যে পরীক্ষা এসে থাকে যে সংখ্যার ক্ষেত্রে আমরা লগের ভিত্তি কত ধরি? টেন ধরি। আর রাশির ক্ষেত্রে লগের ভিত্তি আমরা কত ধরি? ই ধরি।
এই হলো মোটামুটি লগারিদমের পদ্ধতির দুটো নিয়ম। এখন আমরা শিখব লগের পূর্ণক সংক্ষেপে আমরা কী করে বের করব। আর একটু কয়েকটা উদাহরণ দিয়ে আমরা ক্লাস শেষ করব। লগের পূর্ণক যেমন এখানে দেখো 2 5 5 5। আমি গত ক্লাস আলোচনা করেছি যে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করার পরে 10-এর উপর যত পর থাকবে সেটি তার লগের পূর্ণক বলা হয়। বা তোমরা সংক্ষেপে এভাবেও বের করতে পারবে। এখানে অঙ্ক কটা আছে? চারটা অঙ্ক আছে। 4 থেকে 1, সবসময় 1 বাদ দিবা, 3, এই 3 হবে লগের পূর্ণক। 2 3 3, এখানে অঙ্ক কটা আছে? চারটা অঙ্ক আছে, সরি চারটা, এখানে তিনটা অঙ্ক আছে। 3 থেকে 1 বাদ দাও 2, এই 2টা হবে লগের পূর্ণক। এখন প্রশ্ন হলো যদি এরকম থাকে যে 1 2 3.569, আমরা শুধুমাত্র দশমিকের বাম পাশে অঙ্কগুলো কাউন্ট করব। দশমিকের বাম পাশে কটা অঙ্ক আছে? তিনটা অঙ্ক আছে। ওই 3 থেকে 1 আমরা বাদ দিব, তাহলে 2 হবে লগের পূর্ণক। আবার বলছি, যদি এরকম থাকে, ভগ্নাংশ থাকে, দশমিকের বাম পাশে কটা অঙ্ক আছে সেই অঙ্কগুলো কাউন্ট করেই আমরা শুধুমাত্র লগের পূর্ণক বের করব। দশমিকের বাম পাশে তিনটা অঙ্ক আছে, 3 থেকে 1 বাদ দিব 2, এই দুটোকে এবার লগের পূর্ণক বলা হয়। তো।